নবরূপে আত্মপ্রকাশের পালা। আজ আমার প্রথম ভিডিও। সামনেই দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি দশ নম্বরের প্রবন্ধ নিয়ে আমি হাজির হয়েছি। তোমাদের পরীক্ষার সময় চারটে প্রবন্ধ থাকে। চারটা প্রবন্ধের মধ্যে তোমাদেরকে একটা প্রবন্ধ লিখতে হয়। এই প্রবন্ধ নিয়ে অনেকের ভয় থাকে যে কোন প্রবন্ধটা পরীক্ষায় আসবে। আমি বলবো তোমাদের ভয়ের কোনো দরকার নেই। আমি তোমাদের ছটা প্রবন্ধ বলবো। সামনে দু মাস রয়েছে, এই দু মাসের মধ্যে প্রত্যেক মাসে যদি তোমরা তিনটে করে প্রবন্ধ মুখস্থ করো, আমি আশাবাদী ছটা প্রবন্ধ দু মাসের মধ্যে হয়ে যাবে। তাহলে কোন কোন প্রবন্ধ তোমরা ভালো মুখস্থ করবে না? বিজ্ঞান ও কুসংস্কার, কারণ বিজ্ঞান কেন্দ্রিক একটা প্রবন্ধ থাকেই, তাই বিজ্ঞান কুসংস্কার ভালো করে মুখস্থ করবে। আর তোমরা পড়বে তোমার জীবনের লক্ষ্য, পড়বে একটি বটগাছের আত্মকথা, আত্মকথাধর্মী একটি প্রবন্ধ থাকেই পরীক্ষার সময়। আর পড়বে বিশ্ব উষ্ণায়ন, তার সঙ্গে ভালো করে দেখে রাখবে বাংলার উৎসব। সবশেষে বলি একটি গাছ একটি প্রাণ। এই ছটা প্রবন্ধ তোমরা ভালো করে রপ্ত করে নাও। আমি আশাবাদী পরীক্ষার সময় তোমরা ভালো ফল করবেই।